মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যু ভেন্টিলেশনে রয়েছেন আরও তিনজন প্রসূতি মেদিনীপুর মেডিকেলে স্যালাইন নিয়ে অভিযোগ অভিযোগ খতিয়ে দেখতে কমিটি দশ সদস্যের তদন্ত কমিটি গঠন কমিটি গড়ল রাজ্য স্বাস্থ্য দফতর কাল সকালে মেদিনীপুর মেডিকেলে আসবে তদন্ত কমিটি স্যালাইন দেওয়া হলো প্রসূতিদের তারপরেই তাদের অবস্থার অবনতি হতে থাকলো একজনে একজনকে ভেন্টিলেশনে যেতে হলো এবং তারপর তার মৃত্যু হলো বাকি তিনজন এখনো ভেন্টিলেশনে সেক্ষেত্রে প্রশ্ন করছেন মৃত এবং অসুস্থদের পরিজনরা যে কি ছিল এই চালাইনে আমরা সরাসরি কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত দাস সুদীপ্ত এখনো পর্যন্ত কি তথ্য উঠে আসছে দেখা বিশাখা তুমি জানো যে রিঙ্গার ল্যাকটেড অর্থাৎ আর এল স্যালাইন নিয়ে বারবার আমরা কিন্তু সামনে তুলে ধরেছি এবং মাস আমরা দেখিয়েছি যে এই আর এল স্যালাইন দিলেই কিন্তু রোগীদের শরীরে কাঁপুনি হচ্ছে ঝাঁকুনি আসছে এবার মেদিনীপুর মেডিকেল কলেজের প্রসূতি বিভাগে যে স্যালাইন দেওয়ার কথা বারবার কাল থেকে চর্চায় উঠে আসছিল জানা যাচ্ছে যে আর এল কিন্তু দেওয়া হয়েছিল রোগীদের এবং এই আর এল এর স্যাম্পেল কিন্তু ইতিমধ্যেই কালেক্ট করে পাঠানো হয়েছে রাজ্যের যে সেন্ট্রাল ল্যাব রয়েছে সেখানে পাঠানো হয়েছে এবং রাজ্যের তরফে দশ সদস্যের টিম গঠন করা হয়েছে তদন্তকারী টিম মাল্টি ডিসিপ্লিনারি কমিটি তারা কিন্তু তদন্ত করবে এবং সেখানে কিন্তু একাধিক বিভাগের বিশেষজ্ঞরা রয়েছে হৃদরোগ বিশেষজ্ঞ রয়েছে রয়েছে গাইনোকোলজিক্যাল ডিপার্টমেন্টের বিশেষজ্ঞরা রয়েছে তারা আসবেন এবং সম্পূর্ণ বিষয়ে তারা খতিয়ে দেখবেন ইতিমধ্যেই তোমায় জানিয়ে রাখবো যে রাজ্যের তরফে কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে এবং প্রাইমারিলি একটি রিপোর্ট মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের তরফ থেকে কিন্তু পাঠানো হয়েছে রাজ্যের কাছে এবং সিএমওইচ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার যে মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনিও কিন্তু আলাদাভাবে একটি রিপোর্ট পাঠাচ্ছেন রাজ্য স্বাস্থ্য দপ্তরে এবং ড্রাগ কন্ট্রোলের যারা আধিকারিকরা রয়েছে তারাও খতিয়ে দিচ্ছে কোথায় কোন মেডিসিন থেকে এ ধরনের রিয়াকশান হয়েছে বা কোন মেডিসিনের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট ছিল কিনা আর এল বা স্যালাইনগুলি নিয়ে যেগুলি নিয়ে প্রশ্ন উঠছে তাদের ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট ছিল কিনা এই এইগুলি কিন্তু একাধিক বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত করা হচ্ছে এবং পুরো বিষয় নিয়ে কিন্তু একটা ডিটেল রিপোর্ট তৈরি করা হচ্ছে বলে কিন্তু হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে ধন্যবাদ সুদীপ্ত কথা বলছিলেন প্রতিনিধি সুদীপ্ত দাস ছিলেন এই মুহূর্তের আপডেট নিয়ে আমাদের সঙ্গে এবং যেটা এই নিয়ে যত প্রশ্ন উঠছে ততই অবশ্যই তার জন্য উত্তর চাইছেন সাধারণ মানুষও এবং যারা রোগীর আত্মীয় পরিজন তারা এই নিয়ে কি বলছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ মৌসুমী নন্দী শুনুন আমি একটা কথা বলছি যে উই নাও ট্রাইং আ বেস্ট টু রিভাইভ দ্য পেশেন্টস

পাশাপাশি ব্যাটারির মাধ্যমে চলবে এই লাইট বিএসএফ যারা আধিকারিকরা রয়েছেন তাদের নজরদারিতে বিএসএফ জওয়ানরা চব্বিশ ঘন্টা মনিটরিং করে এই চোপড়া এলাকাতে এই ধরনের একটি ব্রিজ রয়েছে ব্রিজের পাশে কাটাতার এই কাটাতার থেকে ঠিক দুশো তিনশো মিটার দূরে রয়েছে বাংলাদেশ শুধুমাত্র খালি চোখে নয় এই সিসিটিভি ক্যামেরা দিয়েও চলছে চব্বিশ ঘন্টা মনিটরিং কারণ অনুপ্রবেশ তা কিন্তু বারবার করে ভাবাচ্ছে টেকনোলজির সাহায্য যেমন নেওয়া হচ্ছে তেমনই চলছে ম্যানুয়ালি বর্ডার সুরক্ষার কাজ ইতিমধ্যে এর সাংসদ রাজু বিস্তাত তিনি এসে বডার পরিদর্শন করছেন এবং সমস্ত রকম সুরক্ষার বিষয়টি খতিয়ে দেখছেন চোপড়া এলাকা থেকে রণজিৎ বোস রিপাবলিক বাংলা এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে মহাকুম্ভে এবং দেখানোর চেষ্টা করছি যে জায়গাতে পূর্ণ স্নান অর্থাৎ যেটার জন্য অপেক্ষায় রয়েছেন প্রত্যেকে সেই জায়গার একেবারে আমি কাছাকাছি রয়েছি একবার ছবিটা দেখানোর চেষ্টা করছি এই পুরো জায়গাটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার করে দেওয়া হয়েছে পুরো জায়গাটা নিরাপত্তার ঘেরা রাখা হয়েছে দেখানোর চেষ্টা করছি এই যে ঘাট আমি একেবারে ঘাটের কাছাকাছি এসে গিয়েছি সন্তু যেমন একদিকে দেখাচ্ছিলো অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক তেমনি আমি এই দিকটাতে দেখানোর চেষ্টা করছি একেবারে ঘাটের কাছাকাছি অর্থাৎ সেখানে কি কি ব্যবস্থা রয়েছে এখানে অনেক রা রয়েছেন যারা ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন আমি চেষ্টা করব একবার যদি তাদের সঙ্গেও কথা বলে নেওয়া যায় রিপাবলিক বাংলার দর্শকরা প্রত্যেকে মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যেখানে আমি রয়েছি কুম্ভ মেলা অর্থাৎ যেখানে আর মাত্র কয়েকটা দিন কয়েকটা ঘন্টা বলা যেতে পারে রয়েছেন আমার সঙ্গে বাবাজি নমস্তে ক্যাসে লাগ রা बहुत बढ़िया बहुत बढ़िया है। हाँ। कैसा लग रहा है बाबा जी बड़ा आनंद है बड़ा आनंद है योगी जी ने बड़ा अच्छा किया है कहाँ लोग हम आए हैं जम्मू से जम्मू से जी जी के कहाँ के रहने वाले हो जम्मू ऐसी जुआ में रहते हैं अच्छा जम्मू से कुंभ में आए हैं जी जी अच्छा आपका नाम हमारा नाम पंकज गिरी है आपका कब ऐसी हो यहाँ पे कब ऐसी कल आए थे कल आए जी एकदम तेरह तारीख के बाद ही जी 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 पूरा कुम्भ करके जाएंगे पूरा ये करके जाएंगे जी जी अच्छा इधर एक बात बताइए बाबा जी आप मेरे साथ एक बार आ सकते हो इधर इसी घाट में उधर सामान लेने जा रहा नहीं नहीं, आप एक बार दिखा देंगे इस, इसे में। लेने जा रहा हूं। अच्छा अच्छा ठीक है ठीक है ठीक है अच्छा आप लोग कुछ बनाए हो क्या बनाया आप लोग कहाँ पेंटिंग बनाया

अच्छा किस बात को ख्याल में रखते हुए सब आर्ट ये हमारा जो आ, संगम जो राष्ट्रीय पर्व है आ? उसको जो है हम लोग जो है दिखा रहे हैं सारे आर्टिस्ट जो है भारत के आ? जो है और इसमें हम लोगों ने आ, हर एक खम्बे में आ, सभी देवी देवताओं को बुलाया है अच्छा एक बार आप सब सब लोग मिल के मेरे साथ बोल सकते हैं जय से और जोर আর বোঝাই যাচ্ছে রিপাবলিক বাংলা দর্শকদের বোঝানোর চেষ্টা করছে এই মুহূর্তে যে কুম্ভমেলা চত্বরটাই এই চত্বরটাই মুহূর্তে কিন্তু গমগম করছে আর একবার সন্তুর কাছে চলে যায় সন্তু যখন গমগম করছে এই চত্বরটা তখন অগ্নি নির্বাপণ ব্যবস্থাটা তুমি দেখাচ্ছিলে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একবার দেখাও ও এবং অন্যদিকে আরো যে ছবিগুলো উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে নতুন নতুন ছবি মহাকুম্ভে বিলি হচ্ছে রাবড়ি দিনভর রাবড়ি বানিয়ে অগণিত ভক্তদের মধ্যে বিলি করছেন রাবড়ি বাবা সকাল আটটা থেকে নটা পর্যন্ত শুরু হয় এই রাবড়ি বানানোর প্রক্রিয়া আটটা নটা নাগাদ এই রাবড়ি বানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে প্রথমে কপিল মুনি ও দেবতাদের ভোগ হিসেবে নিবেদন করে তারপর বিলি করা হয় সেই রাবড়ি ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত নিত্য চলবে রাবড়ি বিতরণ বিলি করছেন রাবড়ি বাবা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়